কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 1, অর্জুন বিষাদ যোগ, শ্লোক 33। যে চাপ্যক্ষরিতাং নিত্যং নিহত্য ধার্তারাষ্ট্রান কা কৃত্যাস্মিন মহিং কৃত্তা সুখিন স্যাম মাধব। বাংলা অনুবাদ। হে মাধব, আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি, তবুও এই রাজ্য, সুখ আর ভোগ আমাদের কাছে কি বা মূল্য বহন করবে? বাংলা ব্যাখ্যা। তাৎপর্য। এই শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, কৌরবদের হত্যা করে যদি রাজ্য, ভোগ আর সুখও পাওয়া যায়, তবুও সেটি আমাদের কাছে অর্থহীন। রাজ্য বা সুখ তখনই আনন্দদায়ক যখন আপনজনেরা সেই আনন্দ ভাগ করে নেয়। কিন্তু যুদ্ধে যদি আপনজনেরা নিহত হয়, তবে সে রাজ্য কার জন্য? সুখী বা কার সঙ্গে ভাগ করা যাবে? সুতরাং যুদ্ধের ফলশ্রুতিতে প্রাপ্ত ভোগ বা রাজ্য অর্থহীন ও নিরর্থক বলে অর্জুনের অনুভূতি। এই শ্লোক থেকে বোঝা যায়, অর্জুনের হৃদয়ে তখন করুণার স্রোত বয়ে যাচ্ছিল। রাজ্য ও ভোগ নয়, আত্মীয় ও প্রিয়জনই তার কাছে প্রধান হয়ে উঠেছিল।